এরপরে কাঁঠালতলি ১ নম্বর থেকে ফুল দেবে মণিভাইকে। আমি যখন বক্তৃতা দেবো তারা তখন ফুল দিয়ে বক্তব্য শুনে এসব।
10টা। আমার নাম রত্নচন্দ্র দাস। আর সবাই দেশে আপনারা বাপ দাদারা এই যে আমরা শিক্ষা বানাইছি, ডাকে আমরা আসছি। তাহলে এখন আর সেটা তো পালাইয়াই গেছে। আমাকে পাথরঘাটা থানার ভিতরে চেষ্টা করবেন সবাই যেন এ হইতে পারে। এর জন্য আমি দীর্ঘ আয়ু কামনা করি। ছোট্টবেলা হইতে খবর খবর তো বুড়ো হয়ে গেছে, আমিও বুড়ো হয়ে গেছি। ছোট্টবেলা যখন দাঁড়াই করতাম তখনই আমি এর দোয়া দিছি, কথা হয়েছে। এই আর এই কাজ কত ভালো করছে, এর জন্য দীর্ঘায়ু হলো। আর আমরা যে সভাপতি যারা আছি এই মন্দিরে, আমরা এই পুজো করতে আছি কিসের জন্য বলতে পারেন? এই পুজো করতে আছি বিশ্বের শান্তির জন্য। শান্তি শান্তি, বিশ্বের লোকজন সব শান্তিতে বসবাস করুক, একার জন্যই পুজো না, এই বিশ্বের জন্য, সকল শান্তির জন্য আমরা পুজো করতেছি। আপনারা পূজা আর্চা করবেন, তা যার ধর্মই করুক না, কেউ ধর্মের উপর কেউ আঘাত দেবে না, কথা হয়েছে। সে সময় আপনারা একটু থামিয়ে বাধাইবেন। আর কোনো ক্ষতি নয় আমাদের হিন্দুরা, আমরা তো এখন নিরুপায়। বলে গেলাম, আপনারা যেন আল্লাহ মনোবাসনা পূর্ণ করে, ভগবান যেন আপনার মনোবাসনা। শান্তি।
এরপর শুভেচ্ছা বক্তৃতা রাখ।
বিবেচিত হয়েছি। এবছর আর আমরা কারো ভোট ব্যাংক হিসেবে বিবেচিত হব না। আমরা নতুন এক ভোট দেই। আমরা আশা করি এই বিএনপি আমাদের এই যে ঘটছে 2021 সালে নাসিরনগর যে ঘটনা ঘটছে, তারপরে রংপুরে যে ঘটনা।
বক্তব্য দেওয়ার সময় নেই, সব পবিত্র জুমা নামাজের দিন আজকে আমরা খুব সহজে সবাই। স্যার বলছেন যে আমাদের যথেষ্ট সময় আছে, কিন্তু আমরা একটু কম করে বললে আমাদের জন্য সুবিধা, সবার বক্তব্য স্যার শুনতে পাবেন। তো আমি বক্তব্য তেমন কিছু বলবো না, শুধু স্যারকে বলবো আমাদেরকে ভালো রাখবেন, আমরা আপনাদের পাশে সবসময় আছি, আমরা সবসময় আপনার পাশে আছি, থাকবো, আমাদেরকে ভালো রাখবেন। আর এই শারদীয় উৎসব সময় প্রতিটি মন্দিরে মন্দিরে আপনার পদচারণা আমরা দেখতে যাই এবং
মন মতো করে আমি একটু একটু কথা বললে মনে হয় ভালো হয়, ব্যাপারটা এরকমই মনে হয়েছে আমার কাছে। এই যে বাবু বললেন না সকল মন্দিরে যাবো, আসলে কি যেতে পারবো? নম্বর হলো প্রথমত হিন্দুরা যেটা চায় এক নম্বর, তা হলো জীবনের নিরাপত্তা চায় এবং তার সম্পদের নিরাপত্তা চায়।
সেটা চায়। আর দ্বিতীয়ত চায় কুদৃষ্টিতে না দেখে সমদৃষ্টিতে দেখে, সেটা চায়। ঠিক কিনা? বাক্য বলে এবার সবাই করতালি, আমি দেখবো কিন্তু এবার করতালি জোরে লোক আওয়ামী লীগের সাথে জড়িত, সে বলছিলেন বক্তব্যে। এরকম সত্য কথা বলায় আমি অভিনন্দন জানাই তাকে, এক ব্যক্তিগতভাবে জানাই। তার কারণ মানুষ ভিতরে একটা বলে রাখ, ভিতরে কাজটা যে প্রকাশ করাটা, আমি আপনাদের এই কারণে এই প্রকাশের জন্য একবারে মন্তর খুলে প্রকাশ করার জন্য আমি আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই। তারপরে আপনারা বলেছেন যে আমরা পাশে থাকতে চাই, পট পরিবর্তনের কারণে এই বিষয়ে ছিলেন, কষ্টের মধ্যে ছিলেন, যন্ত্রণার মধ্যে ছিলেন, আমি আপনার কাছে পেয়েছিলেন। এখন থেকে শুরু করে।